হাই বন্ধুরা, সবাই কিরকম আছো? গুড মর্নিং সবাইকে। আজ কাল থেকেই হচ্ছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তারপর সকাল সকাল আমরা হচ্ছে চলে আসলাম ব্যারেজে, ফুলবাড়ি ব্যারেজ, মহানন্দা ব্যারেজ। এই দেখো ফুলবাড়ী মহানন্দা ব্যারেজে দেখো জল কি সুন্দর লাগছে দেখতে, না পড়ার মতন।
জল বাড়লো,
জল বাড়লো মনে হচ্ছে অল্প। ফুলবাড়ি ব্যারেজের দৃশ্য দেখো এই মুহূর্তে,
জুম করো, জুম করো।
মনে হচ্ছে ফেনা উঠে যাচ্ছে না, কি সুন্দর। আর চতুর্দিকে জলটা ছড়া যাচ্ছে, ভালোই লাগতেছে দেখতে। বন্যার পরে আরো এসে হয়েছিল না এখানে পুরা।
হ্যাঁ,
সঙ্গে দুজন, এই দেখো দুজনকে দা তাকাও ওদিকে, গুড মর্নিং বলো সবাই।
গুড মর্নিং।
আর বৃষ্টিতে দুজনে ব্যারেজে, ছেলেকে ছেলে এই যে ছেলেকে দিয়ে এদিকে আস, ছেলেকে দিয়ে আমরা হচ্ছে চলে আসলাম ব্যারেজে জলের ভিডিও করতে, তোমাদের সাথে শেয়ার করার জন্য।
দুই জলে একটা ছাতা, এই পাশে ঘুরো, এই পাশে ঘুরো।
দেখো জলটা দেখো, আবার দেখাচ্ছি। গাড়ি ঘোড়া যাচ্ছে, চারোদিকে অন্ধকার মনে হচ্ছে, সূর্যের কোনো দেখা নাই। আর দেখো কি সুন্দর লাগছে ব্যারেজটা দেখতে, তাই আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।